আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতাছে, আমার ঘরের কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানের মানুষের এখন করুণ দশা হয়ে গেছে। হয়তো বা প্রতিদিন একই কথা বললে বলবেন যে আপা প্রতিদিন কি একই কথা বলেন, কারণ আমাদের এখানের মানুষের হলো রেগুলারলি একটা আতঙ্ক হয়ে গেছে যে কখন কি হইতাছে কখন কি হইতাছে। আজকে ভোর চারটা বাজে তো নদীতে ভাঙা শুরু করছে, পরে একটার দিকটা হইলো আমরা কারেন্ট পাইছি, মানে যোগাযোগ বন্ধ হয়ে যায় আমাদের এখান থেকে, বুঝতে পারছেন, বিচ্ছিন্ন হয়ে যায়, কারেন্ট থাকে না। তারপরে মনে করেন মানুষ আতঙ্কে থাকে। তো প্রতিদিন এক কথা ছাড়া তো আর অন্য কোনো কথা বলা যায় না। এখন হলো আমার দুপুরের রান্না বান্না শেষ, দেন এখন খাওয়া দাওয়া করবো, গোসল করে বের হইলাম। আর প্রচন্ড পরিমাণ আবার বৃষ্টি শুরু হইলো। যখনই নদীতে ভাঙে তখনই মনে করেন যে বৃষ্টি শুরু হয়। তো চলেন আমার ঘরের কি অবস্থা সেটা আপনাদের দেখাই। আর আজকে যদি বৃষ্টি বিকেলবেলা না থাকে আমি ওইখানে যাবই, কারণ তিনতলা একটা বিল্ডিং ভাঙা পড়ে গেছে, তাও আবার মসজিদ। হ্যাঁ, তো ওই জায়গাটা পুরাটা আমাদের এলাকার চেয়ারম্যানের বাড়ি। হ্যাঁ, ওই চেয়ারম্যানের বাড়ি হলো ভাঙা নিয়ে যাইতেছে। তো আপনাদেরকে আমি দেখাবো যে মানুষের কতটুকু পুণ্য করলে কি হয়। হ্যাঁ, এখানে একজন চেয়ারম্যান, একজন প্রতাপশালী লোকেদের জন্য সাধারণ জনগণও অনেক প্রচন্ড পরিমাণে ভোগান্তিতে আছে, তারাও অনেক ভুগতেছে। এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি অন্য একটা ভিডিওতে। তো এই দেখেন প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আপনারা বুঝতেই পারতেছেন বৃষ্টির জন্য আমার কথায় শব্দ ই হইতাছে না, মানে ঝুমঝুম একটা শব্দ হইতাছে। তো চলেন আমাদের আজকে খাওয়া দাওয়া দেখাই, আর আমার শ্বশুর শাশুড়ি কি করতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন। তো এই তো আমার পুরা ঘর একদম অন্ধকার হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। দেন কারেন্ট চলে যাওয়ার পরে যা অবস্থা হয়, এই জন্য একদম পুরা ঘর ইয়ে হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে টেবিলে ভাত দিয়ে গেলাম, কারেন্ট গেল গা না। তো এই তো মনে করেন আমাদের যোগাযোগ যখন বন্ধ হয়ে যায় তখনকার অবস্থাগুলো আমাদের এরকম হয়। এই কই যাইতেছ গেট আটকাইতে? ওই দেখেন ওই যে ওদিক দিয়ে গেট খুলে রাখেছে বাচ্চারা। তো এই তো আমাদের মানে দুপুরের খাওয়া দাওয়া। আর এই সাইডে অনেক বৃষ্টি হইতেছে। বাবা হলো এই বৃষ্টির ভিতরে লেবু কিনা নিয়ে আসছে লেবু বেচার জন্য, কিন্তু সে কিভাবে যে লেবু বেচবো এত বৃষ্টির ভিতরে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। এই দেখেন এইটা অনেক বৃষ্টি হইতাছে। যাই হোক, এই কালকে থেকে যে বৃষ্টিটা হইতাছে পশ্চিম দিক থেকে, হ্যাঁ, সেই বৃষ্টি ঘরের ভিতরে চলে আসে। আর এত বৃষ্টি তার নদী ভাঙনটা বেশি হয়, কারণ না তুমি সকালে গোসল করছো, এমনি গোসল করে না, তিন দিনের ভিতরে আজকে বৃষ্টিতে গোসল করে। চলো ভাত খাও। তো তিন দিন টানা তিন দিন হইলো ই হয়, আল্লাহ ওটি সব ভিজা যাইব গা।
তো এই তো আমাদের হলো আজকে এই দেখেন শসা আর হলো মাংস, এছাড়া হলো কিছু নাই, কারণ আর কিছুই রান্না করি নাই। হ্যাঁ, শসা আর মাংস ছাড়া। মাংস শসা কি রান্না করছি তা না, উল্টাপাল্টা কথা। শসা আর মাংস ছাড়া কিছু। বসো, ওই চেয়ার নিয়ে আসো, চেয়ার নিয়ে আসো, ওই চেয়ার আনো, ওই তুমি চেয়ার আনো আব্বা। দুধ।
কি করবা? চিরাই করবা?
হ্যাঁ, তো আজকে হলো সকাল কারেন্ট ছিল না। সকালে বলতে একটা রাজান দিচ্ছে আর কারেন্ট নাকি নাইছে। তো আমাদের এখানে মনে করেন যে ভয়াবহ কাণ্ড হইতেছে, এত নদীতে ভাঙতেছে মানে ধারণার বাইরে। যখনই কারেন্ট যায় তখনই সবার মনে জায়গা নেই যে কারেন্ট গেছে, নদীতে ভাঙতেছে, কারণ এই এই এলাকার কারেন্ট যায় এতক্ষণ থাকে না। তো আজকে অনেক জায়গা ভাঙছে, দোতলা ছিল না গো,
দোতলা তিনতলা জানি গম্বুজটা।
তো অনেক বড় একটা মসজিদ ছিল আমাদের এখানে, সেই মসজিদটা মনে করেন যে ভাঙে গেছে। তো মানে খুবই একটা বাজে অবস্থা এখানে নদী ভাঙা।
আটবো নি।
হ্যাঁ, এখানে নদী ভাঙা নিয়ে খুবই একটা বাজে অবস্থা। তো রান্না বান্না করলাম, কারেন্ট না আসলে মনে করেন যে আমার গ্যাসের চুলায় হলে সব কিছু রান্না করতে হয়। তো কারেন্ট আজকে আর কারেন্টে রান্না করতে পারিনি, চুলায় রান্না করছি। আর এই যে রান্নাঘরের অবস্থা, এখন হলো রান্না বান্না শেষ পর্যায়ে। তো একটু জিরা ফাঁকি করে দিব মাংসের ভিতরে দেওয়ার জন্য। আর যারা যারা হলো দেখতে চান ওই নদী ভাঙার দৃশ্যগুলা, আমি আজকে বিকালবেলা একটা ভিডিও দিব আপনাদের যে কিভাবে ভাঙছে। আপনাদের ভাইয়া যদি সকালে বাড়িতে থাকতো আমি সকালবেলায় যাইতাম, তো সকালে আপনাদের ভাইয়া বাড়িতে ছিল না, এখন আমরা বিকালে দুইজনে যাব, শুধু ছেলে মেয়ে রাইখা, মানে তাড়াতাড়ি যেন আইসা পড়তে পারি, ওদের রাইখা তারপরে হলো যাবো দুইজনে। তো ঠিক আছে, আমরা কি কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। তো চলেন ভিডিওটা দেখতে থাকুন।
ভালো লাগে।
আমাকে একটা বন্দুক জোগাড় করে দাও না চপ্পু ভাইয়া। বন্দুক বন্দুক দিয়ে কি করেগা তুমি? ভুবন মিত্তির মারতে চাও নাকি? ঠিক বাতাও, বন্দুক ঠেকাকে ভয় দেখাবে ভুবন মিত্তিরকে? আরে নাহি নাহি, ও সব কিছু নাহি। ও তাহলে বন্দুক দিয়ে কি মারেগা শুনি? আমি আমি বাঘ মারবে। কি বাঘ মারেগা? তুমি বাঘ মারেগা? আরে হ্যাঁ হ্যাঁ, আমি মারবো। আরে দারোয়ান জি, बाघ का इतना खराब अवस्था की करके हुआ? क्या? अरे खुल के बोलो, বলো ফুলপাহাড়িতে বাঘ এসেছে আর হাম নেই জানতা। আরে ফুল পাহাড়ি না, সীতাপুত্র বলে আজ সকাল।
বিসমিল্লাহ। তো দুপুরবেলা রান্না বসাইছি, আজকে একটু মাংস রান্না করব, এজন্য হলো প্রেশার কুকারটা নিয়ে নিছি। আর আমরা হলো সবাই এখন মানে এভাবে মাংস খাওয়া হলো ইয়ে হয়ে গেছে। আগে এটার ভিতরে শিশুটা নরম কইরা তারপরে আবার ওই নিচে নিয়ে এটা আমি ঝাওয়াই নিই। আবার অনেকেই কিন্তু করেন আগে কষাই নেন, পরে হলো অনেকে আগে মানে ঝাঁঝাইয়া তারপরে হলো ই করে। তো আমি হলো পরে হলো ইয়া করি, নামাইয়া পরে ই করি, জাল দিই। তো যাই হোক, যে যেভাবে খায়, যার মুখে যেভাবে রুচিতে ধরে আর কুলায়, সে সেভাবেই খাওয়া দাওয়া করে। তো আমি মাংসটা রান্না করতেছিলাম, এটা একদম সলিড মাংস দেখতেই পারতেছেন, দেখেন কত সুন্দর মাংসটা। তো এবার হলো এখানে ই দিয়ে দিলাম মরিচ, তারপর পেঁয়াজ আর মাগুজ দিয়ে দিলাম। এবার দিব হলো আদা বাটা, জিরা বাটা, আর হলো এইমাত্র আমি হলো এখানে আদা রসুন ব্লেন্ডার করলাম। আর এই যে আমার ব্লেন্ডারে এই এইগুলো হলো ছিল ফ্রিজে, হ্যাঁ, এ কারণে অতবারটা ফিসায় নাই। তো আমি একটু বাইসা বাইসা দিয়ে তারপরে হলো এটারে আবার দিতে হবে ব্লে ইসে। আজকে সারাদিন কারেন্ট ছিল না, সারাদিন বলতে কি সেই সকাল ভোর চারটা বাজে কারেন্ট গেছিলো, আর কারেন্ট আসে নাই। তো এখান থেকে আর দিব না। তো এই তো সব মশলাগুলো দিয়ে নিলাম। এখানে এখন দিলাম গরম মশলা, তারপরে হলো আদা বাটা, রসুন বাটা, আর হলো এই যে শুকনো মরিচ ফাঁকি যেটা, এটা দিলাম। তো এবার তেল দিয়ে দিছি। এবার এটা একটু কষলাই কষলাই ভালোভাবে হলো মানে মাইখা নিব, মিলাই নিব। তো এই যে আমরা নদীর পাড়ে দাঁড়ায় রইছি, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর বিশেষ করে হইলো গাছে পানি খাইতেছে আবু।
গাছে পানি খাইতে, গাছে পানি খাইতেছে দেখো।
আমার ছেলে বলতেছে এই এত কিনারে দাঁড়ায় না, আসো আসো তাড়াতাড়ি আসো। আরে বোকা, এই যে এদিক থেকে ভাঙ্গা যাবো, তুমি আসো এদিকে, তাড়াতাড়ি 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 চলো মানা, তাড়াতাড়ি বাবা যাও,
তাহলে দেখবো কি এখান দিয়ে ভেঙে গেছে না মা?
তাড়াতাড়ি চলো।
মা।
তো এই দেখেন এই গাছটা ভাইঙ্গা মানে অর্ধেকটা ভিতরে পড়ে গেছে আর অর্ধেকটা হলো উপর আছে। এটা হলো একটা নারকেল গাছ। হ্যাঁ, অনেক মানে মেলা বাড়ি ঘর ছাইরা ছাইরা মানুষ গেছে গা। ওই দিকটা এক বড় পুরা অনেক বড় একটা হাড়ি, মানে সব বাড়িঘর ছাইরা ছাইরা মানুষ নদীর ভয়েতে। এই এই এমন এমন কাম করো তুমি, কি এটা দৌড় দেওয়ার মতো মানুষ? হ্যাঁ, কত বড় বড় চুল, একটা পুরুষ লোক তার কত বড় বড় চুল দেখেন। এই দেখেন এই বাড়িটা কত সুন্দর একটা বাড়ি, সেই বাড়িটা সব কিছু ভাইয়া ভুইয়া রাইখা তারপর মানুষ হলো চলে গেছে। হ্যালো, ঘর যাও না, সাপ আছে, সাপ সাপ সাপ, ওবার সাপ, তুমি যাইও না। বিল্ডিং তোর গাড়ি ঘুরে সরাই পারবো না।
কত সুন্দর না? নারকেল গাছ লাগাইছে কিভাবে দেখো, ভিডিও করতেছে।
হুম, বসারই বানাইছিল, জায়গা বানাইছিল।
হুম, ইউনিক। আমরা দেখো তারা কত টাকা খরচ কইরা কি কি বানাইছে।
হুম, ওয়াল করছে, বিল্ডিং করছে।
এখানে গেট বানাইছে, কত কিছু করছে। দেখো ওখানে কত মানুষের কবর, এগুলো সব ভাইসা।
হালিম খাবা না?